আসসালামু আলাইকুম, Mom and Setu Blogs সকলকে স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকের ভিডিওটি আমি এখান থেকে শুরু করছি। দেখুন, আজকে আমাদের বাসায় রান্না করা হয়েছে তেহারি। এটা হলো মুরগির মাংসের তেহারি রান্না করা হয়েছে আজকে। আর এখানে সালাদ রয়েছে, শসা, টমেটো সালাদ, সালাদের ভিতরে ধনিয়া পাতাও দেওয়া হয়েছে। এখন আমি এই তেহারিটা খাবো।